আজ আমরা বানাবো সজনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। রেসিপিটি বানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সবজিগুলো আমরা কেটে নিয়েছি। সজনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ বানানোর জন্য মশলাগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। চিংড়ি মাছের সাথে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব মাছগুলো। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব, বেশি করে ভাজবো না। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে কেটে রাখা আলু পটলগুলো দিয়ে দেব। আলু পটল সবগুলো দেওয়া হয়ে গেছে। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আলু পটলের সাথে ভালো করে মাখিয়ে নেব। আলু আর পটলকে অনেকক্ষণ ধরে ভাজবো। আলু আর পটলগুলোকে বেশি করে ভাজতে হবে। দেখতে পাচ্ছ আলু পটল ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে গোটা তেজপাতা, গোটা এলাচ, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ পেঁয়াজ কুচিকে হালকা লাল করে ভেজে নিতে হবে। টমেটো কুচি, টমেটো কুচিকে কিছুক্ষণ ভেজে নিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিব। ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নিতে হবে। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে পাউডার, ধনে পাউডার, গোলমরিচ পাউডার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে হালকা তেল বেরোতে শুরু করছে ততক্ষণ কষাতে থাকবো। তেল বেরোতে শুরু করে দিয়েছে, সজনের ডাঁটা দিয়ে দেব। সজনের ডাঁটা দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। ভেজে রাখা আলু পটল দিয়ে দেব। আলু পটল দিয়ে মশলার সাথে আলু পটলগুলো মাখিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছের সাথে সবজিগুলো ভালো করে মাখিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। ভাজা গরম মশলা দিয়ে সজনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।